আসন বেচছেন আপনারা।
হলে তো আমাকে জনগণের জন্য ট্রাক প্রতীকটা দরকার। I really respect to our president, our secretary and the higher council member, সকলের প্রতি আমি রেসপেক্ট জানাচ্ছি যে তারা আমাকে মনোনীত করেছে গাজীপুর ২ আসনে, যেটা নিয়ে আমি লড়াই সংগ্রাম করেছি। আমার একটাই ব্যাপার ছিল, গাজীপুর জনগণের জন্য মাহফুজকে প্রয়োজন। মাহফুজ গাজীপুরের ২ আসনের জনগণের সেবক হয়ে কাজ করতে চায়। একটা বড় ব্যাপার হচ্ছে আমি ট্রাক নিয়ে কাজ করতে চাই। আপনারা জানেন আমি মাহফুজ 11টা মামলা খেয়েছি এই গণ অধিকার পরিষদকে এস্টাবলিশ করতেই। তো ছাত্র অধিকার পরিষদের সর্বপ্রথম 28 সালে কোটা রিফরমেশন মুভমেন্টে I was arrested that time. তো সেই সময় আমি গ্রেফতার হয়েছি, রিমান্ডে ছিলাম রাশেদ খানের সাথে। সেই জায়গা থেকে আমি বলেছি আমি জনগণের জন্য ট্রাকটাকে নিয়ে যেতে চাই জনগণের মুক্তির বার্তা হিসাবে। যদিও আমাকে এখন ক্রাইটেরিয়া আমি জানি বঞ্চিত করা হয়েছে, বলছি if I am not qualified you have to জাজ দিস, আপনাকে ক্লারিফাই করতে হবে। কিন্তু দল তাদের সুবিবেচনা প্রসূত হয়ে এখন স্পষ্টভাবে গাজীপুর ২ আমাকে নমিনেশন দিয়েছে। আমি কৃতজ্ঞতার পাশাপাশি বলছি এটা একটা দায়িত্বের জায়গা। গাজীপুরে আপনারা রাজনীতিতে ফাঁকা গাল গল্প অনেক শুনেছেন, সেই জায়গা থেকে বেরিয়ে এসে জনবান্ধব রাষ্ট্র ব্যবস্থা গড়ার জন্য আমরা আসন কিভাবে জনবান্ধব করতে পারি। ওয়ান থিং here, আমি তাদের জন্য জনগণের মাধ্যমে গাজীপুর ২ পরিচালিত হবে। আমি যদি নির্বাচিত হই, ট্রাককে যদি নির্বাচিত করতে পারি, গাজীপুরের প্রত্যেকটি পাড়া মহল্লা মৌজায় অভিযোগ বক্স থাকবে এবং অভিযোগ বক্সের মাধ্যমে সরাসরি তাদের মতামতের ভিত্তিতে প্রতি মাসের ১ তারিখে সেটা ডিসক্লোজ করা হবে, ওপেন করা হবে এবং তাদের মতামত, কেউ যদি হয়রানি হয়, কেউ যদি নির্যাতিত হয়, কেউ যদি নিপীড়িত হয় এবং যদি ওয়েল ডেভেলপমেন্ট করার জন্য কোনো কাজ থাকে, সেটা আমরা উন্মোচন করে আমরা সর্বোচ্চ সমাধানের চেষ্টা করি। তার মানে কি, এই জনগণের মাধ্যমেই তো আমি সেখানে মেম্বার পার্লামেন্ট হব এবং আমার মাধ্যমেই জনগণ সেবা পাবে, সেই জায়গাটা আমি নিশ্চিত করতে চাই। কিন্তু একটা ব্যাপার কি, এখন পার্টিতে যে সিদ্ধান্ত দিয়েছে এইটাই চূড়ান্ত বলে আমরা ধরে নিচ্ছি। আমাদের নেতৃবৃন্দরা কাজ করছে সব জায়গায়, আপনারা জানেন অনেক রাজনৈতিক দল প্রার্থী ঘোষণা করে প্রাথমিকভাবে বলে করে, কিন্তু আলটিমেটলি সেগুলো।